Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও চলে আসলাম আমি আপনার জাকির আপনাদের মাঝে নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো দেখছেন <clears throat> ক্যামেরাটা অন করলাম এটা দেখে যে আমাদের নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা আছে না, সেম একই রকম একটা ভাইব ক্রিয়েট করতেছে রাস্তার দুই পাশে। আর দেখছেন সারি সারি তাল গাছ আর মাঝখানে ছুটে চলেছে পিচ ঢালা রাস্তা, আর সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তো আজকে যাচ্ছি ধামুরের দিকে, আর ক্যামেরাটা অন করে ফেললাম। এই যে দুই রাস্তার পাশে যে তালের গাছ, সে তাল গাছগুলো দেখে আমি ক্যামেরাটা অন করলাম। দেখছেন হিরো স্প্লেন্ডার গাড়িটা খুবই ভালো লাগে চালাতে, মানে ছোটো গাড়ির মধ্যে সবচেয়ে মজবুত এবং শক্ত গাড়ি যদি হয় সেটা হচ্ছে হিরো স্প্লেন্ডার। তো এটা হচ্ছে আমবাটি বাজার। তো দেখা যাচ্ছে এখানে গ্রাম্য হাট লেগেছে। তো গ্রামের মানুষের সমাগম এখানে, গ্রাম্য হাট বসেছে রাস্তার দুই পাশে। ওখানে দেখলাম, যদিও বা সময় সংকীর্ণতার কারণে আমি দাঁড়াতে পারলাম না। আর এই যে দেখেন রাস্তা পার হচ্ছে কোনো কিছু না দেখে। আসসালামু আলাইকুম চাচা, রাস্তা একটু জোরে পার হওয়া যায় না? অবশেষে পার হয়ে গেলাম আমবাটি বাজার। যদিও বা আমি কখনো এরকম নাম শুনিনি, আর আমবাটি বাজারও কি না সেটা আমি জানি না, আমার পিছনে স্টাফ আছে উনি বলল। তো আপনারা যদি জেনে থাকেন ওই বাজারের নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যদি এই দিককার কেউ আমার ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে। আর দেখছেন আমি সামনের দিকে এগোচ্ছি, আর এই যে দুই সাইডে তাল গাছ। কে বলে ধামরের ভিতর তাল গাছ নেই ভাই, এদিকেও তো সেই তাল গাছ, রাস্তার ধারে সারি সারি তাল গাছ, মানে সেই লাগতেছে। যদিও বা এটা ওইরকম ঘন না, ওইদিকে যে নিয়ামতপুরে যে ঘুঘুডাঙ্গা আছে যে তাল গাছের সমারোহ সেম এমন না, এটা একটু পাতলা আকারের ভাইব ক্রিয়েট করেছে, তবুও সুন্দর লাগতেছে। দেখছেন শুধু তাল গাছ। রাস্তাটা আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের সব ক্ষেত্রে রাস্তাটা ভালো হওয়া প্রয়োজন, যা এখন প্রত্যন্ত সব অঞ্চলে হচ্ছে। রাস্তা অনেক ভালো হচ্ছে ভাই। রাস্তা ভালো হওয়ার কারণে আমাদের কমিউনিকেশান, ব্যবসা বাণিজ্য এবং স্টুডেন্টের পড়াশোনা সব কিছু অনেক এগিয়ে যাচ্ছে। কারণ স্কুলে যাইতে পারতেছে সঠিক সময়ে, পরীক্ষা দিতে পারতেছে সঠিক সময়ে, এবং বিজনেসের কাজে যাইতে পারতেছে সঠিক সময়ে। তার জন্য আমাদের রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমার মনে হয় না যে এখন যে একবারে গ্রাম অঞ্চল সেগুলাতেও রাস্তা হয়নি। আমি অনেক গ্রাম ঘুরেছি, দেখেছি, ওগুলাতে রাস্তা হয়েছে। তো সব গ্রামে রাস্তা হোক, কমিউনিকেশানটা অনেক দ্রুত হোক এবং রাস্তা ভালো হোক, এটাই চাই।